তা সে কাকে মার্ডার করবে আমাকে কিছু জনের কিছুদিন রাখছি জানিনা আপনি যাবেন কিনা তাই বলুন আমাকে বলে তুই যে গরম দেখাবেন না আপনি চলুন ছি বড় কাজের প্রচন্ড চাপ রে কাজের আপনার যতই চাপ থাকুক আপনি চলেন আপনাকে ভালো রকমের হসলা দেবে ঠিক বলছিস তো হ্যাঁ গো আমি মিথ্যা বলি না কালে কি বোমফু মেশিন নিয়ে যাব নাকি সাথে ওই সব তো এখন আনতে বলেনি এখন আপনাকে শুধু ডেকেছে দেখেছে বোকাছোটা কই কয় হ্যাঁ আসুন

আমি তো তোর ঘনিষ্ঠ লোক রে হাফগান্ডু সে জানি বিকাশ কিন্তু তো আমার জিনা আরাম করে দিছে হাফগান্ডু তার তো এখানে ডেকেছি আমি তাকে খুঁজে বাই করার এখানে ডেকেছি হাফগান্ডু তুই যত টাকা নিবি বস্তা আমি তোর পায়ে নিচে দেবো তুই ওকে বাই করে তুই যেই শাস্তিটা এখনি বললি হুকুম ফুকুম সেই শাস্তিটা দেওয়ার ব্যবস্থা কর হুকুম ফুকুমটা কি শাস্তি তুই জানি কি করবি বে শালা সুদা মগা হাফগান্ডু ভাই মগা আর কি বে তোরা তোরা পুরুষ Tornar-ho d'això,